কিনবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন হাট ঘুরে এবং তাঁতিদের ফ্যাক্টরি ভিজিট করে আপনাদের জন্য কালেকশন করি সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটিগুলো। চার পিস এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন ন্যায্য মূল্যে। ইনশাআল্লাহ এই কোয়ালিটিগুলো আপনারা নিলে কিনাতে লাভবান হবেন। এবং আমরা এই লুঙ্গিগুলো আপনাদের জন্য খুব কষ্ট করে কালেকশন করি। ইনশাআল্লাহ যারা আমাদের থেকে লুঙ্গি নেন ইনশাআল্লাহ তারা কিন্তু লাভবান হন। আমরা কিন্তু বড় প্রতিষ্ঠিত কোম্পানি না। লুঙ্গিগুলো কতটুকু সুন্দর বা কতটুকু আপনাদের মন মুগ্ধ হয়, কারণ এই লুঙ্গিগুলো কিন্তু আমরা তাঁতির থেকে বড় কষ্ট করে সংগ্রহ করেছি। তিন সপ্তাহ ঘুরে আমি এই লুঙ্গিগুলো কালেকশন করেছি, কারণ এগুলো যখনই তাদের কাছ থেকে নিতে চাই তারা বলে এগুলো বিক্রি হয়ে গেছে। তো এইভাবে করতে করতে এক পর্যায়ে আমি এনায়েতপুর হাট থেকে সোহাগপুর, সোহাগপুর হাট থেকে এনায়েতপুর এবং তাঁতির মাধ্যমে এই লুঙ্গিগুলো আমরা কালেকশন করেছি। তারা শুধু আমাদেরকে বলে যে এই লুঙ্গিগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। আসলে তারা আরো বেশি দামে আমাদের থেকে নেওয়ার জন্য এই চেষ্টাটা করেছে। সর্বশেষে আমি তাদেরকে কিছু রেট বাড়িয়ে তাদের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করি। যদি ভালো লাগে আপনার, এটা একটা খুব সুন্দর একটা কালার, খুব দামি একটা লুঙ্গির ডিজাইন এবং কালারগুলো খুব সুন্দর। যারা তাঁতি তারা কিন্তু কপি করতে ভুল করে না, কারণ লুঙ্গির তাঁতিরাও কিন্তু খুব এখন স্মার্ট। তারা কিন্তু বড় দামি দামি লুঙ্গিগুলোকে ফলো করে তারা নিজস্ব ডিজাইনে নিয়ে আসে এবং কম রেটে এই লুঙ্গিগুলো তারা ডিজাইন দিয়ে থাকে। এর জন্য অনেকে ধাঁধা লেগে যায় যে কম রেটের মাল এবং বেশি রেটের মাল যারা পরে বা মাসলাইজ করা হয় বা দাম যখন বলা হয় তখন কিন্তু তারা হয়তো বুঝে। এর আগে কিন্তু দূর থেকে দেখলে বুঝে বোঝা যায় না যে এটা একটা কম রেটের মাল। মাত্র এগারোশো টাকায় আপনি এই ডিজাইনের চার পিস মাল পাচ্ছেন, এটা অসম্ভব। কিন্তু এটা উনিশশো পঞ্চাশ। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছিলাম নতুন একটি ভিডিও। আমরা আবার চলে আসলাম হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। হায়দার ব্লকের পক্ষ থেকে আমরা যে সকল মালগুলো বিশেষ করে এনায়েতপুর এবং সোহাগপুর হাট থেকে কালেকশন করি এবং তাঁতিদের থেকে মালগুলো সংগ্রহ করি, সে সকল ভাইদের থেকে মালগুলো সংগ্রহ করে প্রসেস মেলে দিয়ে সেগুলো আবার পুনরায় আমাদের শোরুমে নিয়ে আসি। আপনাদের জন্য একটি ভিডিও দিচ্ছি। এই ভিডিও দেখে যারা এই লুঙ্গিগুলো এখন সংগ্রহ করবেন আপনারা কিনাতে ইনশাল্লাহ লাভবান হবেন এবং বিক্রি করাতেও লাভবান হবেন। যেহেতু সুতার মান এবং রঙের জন্য এই লুঙ্গিগুলো যথেষ্ট ভালো, পানার দিকে সর্বোচ্চ এবং গুণগত কোয়ালিটিও যথেষ্ট ভালো। যাদের টাকা আছে অল্প অল্প করে এই লুঙ্গিগুলো আপনারা কালেকশন করবেন। কেন করবেন না? যেহেতু এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজার থেকে বাছাই করে ঘুরে ফিরে দেখে শুনে লুঙ্গিগুলো নিয়ে আসি এবং এই লুঙ্গির এত চাহিদা, আমরা যেগুলো কালেকশন করি ইনশাল্লাহ ভিডিও ছাড়ার সাথে সাথে এই লুঙ্গিগুলো আপনারা নিয়ে যান।
প্রতিনিয়ত যারা বারবার আমাদের থেকে লুঙ্গি সংগ্রহ করছেন তারা নতুন নতুন সন্ধানের জন্য আমাদের এই ভিডিওগুলো দেখেন, এই হায়দার ব্লগের ভিডিওগুলো আপনারা পছন্দ করেন। আমি কখনো বলি না আমার এই ভিডিও দেখে আপনারা সাবস্ক্রাইব করুন, কিন্তু একটি কথা, আপনারা নিজেরা নিজেদের ভালোবাসার কারণে এই লুঙ্গিগুলো সংগ্রহ করুন এবং আমাদের ভিডিওগুলো প্রতিনিয়তভাবে দেখুন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য, এবং নতুন যে প্রোডাক্টটা দিচ্ছি শীত উপলক্ষে এখনই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আপনারা ভালো করে দেখেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই লুঙ্গিগুলো আপনারা কেন আমাদের থেকে কিনবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন হাট ঘুরে এবং তাঁতিদের ফ্যাক্টরি ভিজিট করে আপনাদের জন্য কালেকশন করি সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটিগুলো। চার পিস এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন ন্যায্য মূল্যে। ইনশাআল্লাহ এই কোয়ালিটিগুলো আপনারা নিলে কিনাতে লাভবান হবেন এবং বিক্রিতে লাভবান হবেন। এখন কিনলে আপনারা একশো টাকা থানে কম পাচ্ছেন। আপনারা ডিজাইনগুলো ফলো করেন, একবারে আপডেট নতুন ডিজাইন আমরা নিয়ে আসলাম মার্কেট থেকে। বিশেষ করে এই লুঙ্গিগুলো আমরা কালেকশন করি আপনাদের জন্য। রং পাকা, ডিজাইন সুন্দর, দেখতে সুন্দর এবং কোয়ালিটি ভালো, পরতে আরাম। হায়দারের এই লুঙ্গিগুলো আপনারা কালেকশন করবেন। হায়দার লুঙ্গি চলে আসবেন টঙ্গী স্টেশন রোড, শিলমুন বেঙ্গল ফ্যাক্টরির পাশে আমাদের শোরুম। আর বিশেষ করে এই লুঙ্গিগুলো যারা নেবেন এখন কিনলে কিন্তু পানাটা তেপ্পান্ন আছে। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে নেবেন। মাত্র চার পিস এগারোশো টাকা, কোনো দামাদামি করবেন না। ভালো লাগলে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। দেখেন সুন্দর এই কোয়ালিটিগুলো, এক একটা এক এক রকমের কালার, আর দেখতেও খুবই সুন্দর। পানাটাও বড়, তেপ্পান্ন ইঞ্চি পানা, মাত্র পাচ্ছেন চার পিস এগারোশো টাকা। আপনারা এই লুঙ্গিগুলো আপনার দোকানে রাখবেন, আপনারা বিক্রি করে মজা পাবেন এবং দেখতে সুন্দর। প্রথম অবস্থায় যাকেই দেখাবেন ইনশাল্লাহ নিয়ে নিবে। আপনারা অবশ্যই এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। এটা হচ্ছে আরেকটা আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখছেন, এটা আর এটা কিন্তু সেম না, কিন্তু সুতার মান এক, রেডও কিন্তু সেম। অতএব এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে নিঃসন্দেহে নিতে পারেন। লুঙ্গির ডিজাইন এবং কালার, এই যে এখানে একটা আপডেট ডিজাইন করা হয়েছে, এটা এটা কিন্তু আপডেট। এখানে কালারটা কিন্তু একটু ভিন্ন রকম আছে এবং লুঙ্গির কোয়ালিটিটা যথেষ্ট ভালো। আসলে সব লুঙ্গি কিন্তু একরকম হয় না, কিছুটা আপডেট ডিজাইন তারা পরিবর্তন করে। অতএব এত ডিজাইন কোথায় পাবে, তারা কিন্তু ঘুরে ফিরে আগের ডিজাইনগুলো নিয়ে আসে, কিছুটা পরিবর্তন করে। আপনার সিরাজগঞ্জের বিশেষ করে তামাইয়ের এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, লম্বা চেকের মধ্যে খুব সুন্দর এই লুঙ্গিগুলো আপনারা নিঃসন্দেহে এখন ঈদ উপলক্ষে কালেকশন করুন।
এটা হচ্ছে আরেকটা কালার, কালারটার ডিজাইনগুলো হচ্ছে এই যে দেখেন, এটা একটা কালার আর প্লাস এটা হচ্ছে আরেকটা কালার, আর একই ডিজাইন আপনার দেখার মতো। যদি ভালো লাগে লুঙ্গিগুলো নিঃসন্দেহে নিতে পারেন। সুতার যথেষ্ট ভালো কোয়ালিটি, মাত্র এগারোশো টাকা চার পিস দিচ্ছি আপনাদেরকে আমি। আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন। দেখুন, দেখতে কিন্তু আমার কাছে ভালো লাগে, আমার কাছে ভালো লাগলে হবে না, যেহেতু আপনারা লুঙ্গি কালেকশন করেন, আপনারা আপনাদের মতো চয়েস করে বেছে নেবেন। আমরা এই লুঙ্গিগুলো আপনাদের জন্য খুব কষ্ট করে কালেকশন করি। ইনশাল্লাহ যারা আমাদের থেকে লুঙ্গি নেন ইনশাল্লাহ তারা কিন্তু লাভবান হন। আমরা কিন্তু বড় প্রতিষ্ঠিত কোম্পানি না, ছোটোখাটো কোম্পানি, কিন্তু আপনাদের জন্য বহুত চেষ্টা করি একটু ভালো কোয়ালিটি কম রেটের মধ্যে দেওয়ার জন্য। আপনারা এই লুঙ্গিগুলো এখন থেকে কালেকশন করুন ইনশাল্লাহ। শীতের কাপড় বিক্রি করার মাঝে মাঝে কিছু কিছু লুঙ্গি সংগ্রহ করুন। আর কেউ শীতের কাপড় আপনারা কিনবেন না, কারণ শীত হয়তো পোশাক আশাক যারা বিক্রি করেন তারা কিন্তু বেশি লাভবান হন না, কারণ দুই মাসের মধ্যে যা বিক্রি করতে পারবেন তাই, এরপরে কিন্তু আপনাকে বস্তা ভরে গোডাউনে রেখে দিতে হবে। অতএব ইঁদুরে কেটে ফেলবে। আপনারা লুঙ্গি অল্প অল্প করে কালেকশন করুন। আমাদের কাছে অনেক কোয়ালিটি আসে, কিন্তু আপনারা অনেক ভিডিও কিন্তু পান না। এর ভিতরে কিন্তু অনেকে এই লুঙ্গিগুলো কালেকশন করে নিয়ে নেয়। যারা এই লুঙ্গিগুলো কালেকশন করতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এখানে ধরো, এখানে ধরো, হ্যাঁ এখানে ধরো, হ্যাঁ। আপনারা দেখেন এই লুঙ্গিটা আরেকটা ডিজাইন। এটা কিন্তু আপনার ইতিপূর্বে দুইটা দেখেছেন, দুইটার চেয়ে একটু ভিন্ন। আপনার পানাটাও কিন্তু যথেষ্ট বড়, কারণ আপনারা পানা দেখে যদি লুঙ্গি সংগ্রহ করতে চান লুঙ্গিগুলো নিতে পারেন। কালার যাই হোক, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আসলে সব ধরনের কালারই আমাদের কাছে আছে। আপনারা সরাসরি আসলে খুব ভালো হয়। আর কন্ডিশনে মাল নিলে মিনিমাম এক হাজার বিশ টাকা দিবেন, তিন থেকে চার পেটি মাল নিয়ে নেবেন ইনশাল্লাহ। যে গন্তব্যে যায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাবো। লুঙ্গিগুলো কতটুকু সুন্দর বা কতটুকু আপনাদের মন মুগ্ধ হয়, কারণ এই লুঙ্গিগুলো কিন্তু আমরা তাঁতির থেকে বড় কষ্ট করে সংগ্রহ করেছি। তিন সপ্তাহ ঘুরে আমি এই লুঙ্গিগুলো কালেকশন করেছি, কারণ এগুলো যখনই তাদের কাছ থেকে নিতে চাই তারা বলে এগুলো বিক্রি হয়ে গেছে। তো এইভাবে করতে করতে এক পর্যায়ে আমি এনায়েতপুর হাট থেকে সোহাগপুর, সোহাগপুর হাট থেকে এনায়েতপুর এবং তাঁতির মাধ্যমে এই লুঙ্গিগুলো আমরা কালেকশন করেছি। তারা শুধু আমাদেরকে বলে যে এই লুঙ্গিগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। আসলে তারা আরো বেশি দামে আমাদের থেকে নেওয়ার জন্য এই চেষ্টাটা করেছে। সর্বশেষে আমি তাদেরকে কিছু রেট বাড়িয়ে তাদের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করি। যদি ভালো লাগে আপনারা এখন নেবেন এবং পরেও এগুলো আমি দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন।
এটা একটা খুব সুন্দর একটা কালার, খুব দামি একটা লুঙ্গির ডিজাইন এবং কালারগুলো খুব সুন্দর। যারা তাঁতি তারা কিন্তু কপি করতে ভুল করে না, কারণ লুঙ্গির তাঁতিরাও কিন্তু খুব এখন স্মার্ট। তারা কিন্তু বড় দামি দামি লুঙ্গিগুলোকে ফলো করে তারা নিজস্ব ডিজাইনে নিয়ে আসে এবং কম রেটে এই লুঙ্গিগুলো তারা ডিজাইন দিয়ে থাকে। এর জন্য অনেকে ধাঁধা লেগে যায় যে কম রেটের মাল এবং বেশি রেটের মাল। যারা পরে বা মাসলাইজ করা হয় বা দাম যখন বলা হয় তখন কিন্তু তারা হয়তো বুঝে। এর আগে কিন্তু দূর থেকে দেখলে বুঝে বোঝা যায় না যে এটা একটা কম রেটের মাল। মাত্র এগারোশো টাকায় আপনি এই ডিজাইনের চার পিস মাল পাচ্ছেন, এটা অসম্ভব। কিন্তু এটা উনিশশো পঞ্চাশ টাকা অনেকে বিক্রি করে এই ডিজাইনটা, কিন্তু সেটা সুতার মান আর এটা সুতার মান কিন্তু কখনো এক হবে না। যারা বোঝার তারাই বুঝবেন, যারা লুঙ্গির ব্যবসা করেন তারাই একমাত্র এই ধারণা থাকবে। আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। কন্ডিশনে মাল নিলে এক হাজার বিশ টাকা পাঠাবেন, আপনার ঠিকানা পাঠাবেন, আমি দু চার পেটি আপনি নিতে চাইলে আমি পাঠিয়ে দিব। আর যদি সরাসরি আমাদের দোকানে আসেন দেখে শুনে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।